নমস্কার, luckyboy surajitmondal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন যেই গল্পটি বলবো সেই গল্পটি মন দিয়ে শুনুন।
গল্পের নাম প্রাপ্তি। গদগদ স্বরে স্ত্রীকে ডেকে বাসুদেববাবু বললেন,
স্বর্ণকে মনে আছে মিতা? আমার কাছে পড়তো, ও এখন এডিএম হয়ে গেছে। ভাবতে পারো, এই বয়সে অতিরিক্ত জেলাশাসক। হোয়াটসঅ্যাপে সে লিখেছে, স্যার আপনার পায়ের কাছে বসে একদিন লেখাপড়া করেছি, সেই জন্যই আজ এত দূর আসতে পেরেছি, সবই আপনাদের আশীর্বাদ।
মিতা অর্থাৎ মিতালি ব্যানার্জি কোনো উত্তর করলেন না। বাসুদেববাবু বললেন,
কিছু বললে না তো?
একটু খিটখিটে ভাবেই উত্তর দিলেন মিতা, তোমার ছাত্ররা তো দেশে বিদেশে বড় বড় জায়গায় আছে, তাতে তোমার কি হলো? তোমার জীবনযাত্রার পরিবর্তন কিছু এলো কি? কোথায় কোন ছাত্র কি হয়েছে তুমি একেবারে আহ্লাদে আটখানা, তুমি কি পেলে বলো তো? সমস্ত আবেগগুলো হঠাৎ উধাও হয়ে গেল বাসুদেববাবুর মন থেকে। মনে হলো অনেক কথা। প্রায় ছত্রিশ বছর আগে বিএসসি পাস করেই চাকরি পেয়ে গিয়েছিল ভবতারিণী উচ্চ বিদ্যালয়ে। চাকরি করতে করতেই বিএড করছিলেন, কিন্তু এমএসসি করা আর হয়ে ওঠেনি। যদিও অঙ্কের শিক্ষক হিসাবে তার বিপুল প্রসার, বিস্তর নামডাক। ক্লাস ফাইভ থেকে একেবারে টুয়েলভ পর্যন্ত ক্লাস নিতে হয় তাকে। যদিও সরকারি নিয়ম অনুসারে ইলেভেন টুয়েলভ ক্লাস নিতে হলে মাস্টার্স ডিগ্রি প্রয়োজন। যাকগে সে কথা। হাতে ধরে অঙ্ক শিখিয়েছেন বহু ছাত্রকে, তারা নানান জায়গায় সুপ্রতিষ্ঠিত, কিন্তু তিনি আজও ওই গ্র্যাজুয়েট স্কেলেই রয়ে গেলেন। সত্যিই তো কি পেলেন তিনি? তাকে নিয়ে কোনো হুটার বাজানো গাড়ি রাজপথে চলে না। তিনি এসে দাঁড়ালে কোনো আধিকারিক সসম্ভ্রমে দাঁড়িয়ে ওঠেন না। মনটা বেশ দমেই গেল বাসুদেববাবুর। রাত্রে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয়। আজ ওষুধ খেয়েও ঠিকমতো ঘুম এলো না। হয়তো ভোরের দিকে চোখ লেগে গিয়েছিল। সকাল সকালই উঠতে হলো। এখন তীব্র দাবদাহের কারণে কয়েকদিন ধরে মর্নিং স্কুল চলছে। সকাল পৌনে সাতটায় হাজিরা, সকাল সাড়ে ছটা নাগাদ বেরোতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাইকেল নিয়ে এগিয়ে গেলেন স্কুলের দিকে।
স্কুলে ঢুকতেই সব ভুলে গেলেন বাসুদেববাবু। প্রাপ্তি অপ্রাপ্তির কথা কিছুই মনে এলো না। প্রায় হাজার খানেক ছাত্র কলকল করছে চারিদিকে। মনে হচ্ছে যেন অসংখ্য ফুল ফুটে আছে বিদ্যালয় জুড়ে। একটু পরে শুরু হবে ক্লাস। এদের শেখাতে হবে, এদের মধ্যে আদর্শবোধ জাগাতে হবে। একটু পরেই শুরু হবে রোজকার লড়াই। রোজগারের লড়াই নয়। প্রথম পিরিয়ডে ছিল সেভেন সির ক্লাস। শিখবি না শিখিয়ে ছাড়বো, এমন ভঙ্গিতে অঙ্ক করাচ্ছিলেন বাসুদেববাবু। হঠাৎ চোখে পড়ল শেষ বেঞ্চে শুভাশিস ঘুমিয়ে রয়েছে। ক্লাস শেষ হওয়ার ঘণ্টা পড়তে খুব বেশি দেরি নেই। ডেকে তুললেন শুভাশিসকে। ধড়মড় করে উঠে দাঁড়ালো সে। বাসুদেববাবু বললেন,
কী রে, ঘুমাচ্ছিস কেন? রাত্রিতে ঘুমাসনি?
খুব ভয় ভয় করে ছেলেটি বলল,
না স্যার, বাবার খুব জ্বর এসেছিল। সারা রাত মা বাবার মাথায় জলপটি দিচ্ছিল, আর আমি পাশে চুপ করে বসেছিলাম। মা বারবার বলল,
যা গিয়ে শুয়ে পড়।
কিন্তু স্যার, বাবাকে ছেড়ে শুতে যেতে ইচ্ছা করছিল না। ভোরের দিকে বাবার জ্বরটা নামলো, একটু পরেই আমি স্কুলে চলে গেলাম। সারা রাত ঘুমাইনি তো, তাই ঘুমিয়ে পড়েছিলাম স্যার।
বাসুদেববাবু সহানুভূতির সঙ্গে বললেন,
আজ তাহলে না আসলেই পারতিস। একদিন স্কুলে না এলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যেত না।
শুভাশিস অকপটভাবেই বলল,
স্যার, স্যার আপনার ক্লাসটার জন্যই আসা, কিন্তু কিন্তু সেই ক্লাসটাই তো করতে পারলাম না।
চোখের কোণটা ছলছল করে উঠল ছেলেটার। বাসুদেববাবু বললেন,
তোর বাড়ি কোথায় রে?
ছেলেটি বলল,
ঘোষপাড়ার চার নম্বর গলিতে। তোর বাবা কি করেন রে? বাবা কলের মিস্ত্রি, কয়েকদিন ধরে জ্বরে ভুগছে, তাই তো কাজে যেতে পারছে না। আচ্ছা ঠিক আছে, বস, আর ঘুমাস না, ক্লাস শেষে বাড়ি গিয়ে ঘুমাস।
সন্ধে নামার একটু পরেই বাসুদেববাবু খুঁজে বার করলেন শুভাশিসদের বাড়ি। দরজায় কড়া নাড়াতেই অল্প বয়সী এক মহিলা দরজা খুলে দিলেন।
আপনি নিশ্চয়ই শুভাশিসের মা?
বাসুদেব বাবুকে মহিলা বিলক্ষণ চিনতেন। একেবারে অবাক হয়ে সম্মানের সহিত বললেন, স্যার আপনি ভিতরে আসুন, শুভ দেখে যাকে এসেছেন। বাসুদেববাবু ঘরে গিয়ে বসলেন। ঘর জুড়ে অভাবের চিহ্ন, তবে তার মধ্যেও রুচির ছাপ রয়েছে স্পষ্ট। শুভাশিস কাছে এসে দাঁড়াতেই বাসুদেববাবু বললেন,
তোর বাবা কেমন আছে রে?
আজকে আর জ্বর আসেনি, তবে শরীরটা খুব দুর্বল। আচ্ছা ঠিক আছে, আমি যাবার সময় তোর বাবাকে দেখে যাব। তুই এখন এক কাজ কর, তোকে তো আমি ক্লাসটা করাতে পারিনি, খাতা পেন নিয়ে আয়, অঙ্কর বইটাও নিয়ে আসিস। আজ ক্লাসে যা যা করিয়েছি তোকে সব শিখিয়ে দিচ্ছি।
চল্লিশ মিনিটের ক্লাসে যা শিখিয়েছেন তা শেখাতে শেখাতে দেড় ঘন্টা পেরিয়ে গেল। ছেলেটার আগ্রহ দেখে বাসুদেববাবু একেবারেই অবাক, বললেন,
আমি এখন রোজই আসবো তোকে অঙ্ক শেখাতে, বুঝলি?
ছেলেটাকে অঙ্ক শেখাতে শেখাতে তার মধ্যে অগ্রগমনের বীজ বুনতে শুরু করে দিয়েছিলেন বাসুদেববাবু। ছেলেটা অনেক দূর যাওয়ার স্বপ্ন দেখতে আরম্ভ করেছিল। একদিন বাসুদেববাবু বললেন,
তোর প্রিয় বিষয় কোনটা রে?
শুভাশিস বলল,
অঙ্ক আর অঙ্কন স্যার। বেশ ভালোই বলেছিস তো, দুটোই চালিয়ে যেতে হবে একসাথে। অঙ্কনের সাথে অঙ্কের কোনো বিরোধ নেই।
বেশ চলছিল লেখাপড়া, বেশ চলছিল অঙ্ক শেখানো। হঠাৎ আগস্ট মাসের মাঝামাঝি গুরুতর অসুস্থ হয়ে পড়ল শুভাশিস। ডাক্তাররা ঠিকমতো ধরতে পারলেন না রোগটা। ভেলোর যেতে হলো শেষ পর্যন্ত। বাবা মার সঙ্গে ভেলোর যাওয়ার সময় স্যারকে প্রণাম করে শুভাশিস বলল,
স্যার, ফিরে এসে আবার শুরু হবে আমার অঙ্ক শেখা।
কিন্তু শুভাশিস আর ফিরল না। শূন্য হাতে ফিরে এলেন ওর নিঃস্ব বাবা মা। খবর পেয়ে ওদের বাড়ি দেখা করতে যেতেই বাসুদেববাবুর পায়ে পড়ে হাহাকার করে কেঁদে উঠলেন ওরা। আকাশকে যেন বিদীর্ণ করে তুলল সব হারানো দম্পতির কান্না। বাসুদেববাবু চোয়াল শক্ত করে বসে রইলেন। যখন উঠে আসবেন তখন শুভাশিসের মা একটা ড্রয়িং শিটে আঁকা ছবি বাসুদেববাবুর হাতে দিয়ে বললেন, এই ছবিটা নিজের হাতে আঁকছিল শুভ, শিক্ষক দিবসে নিজে আপনার হাতে দেবে বলে। ছবিটা হাতে নিয়ে বাসুদেববাবু দেখলেন শুভাশিস খুব যত্ন করে তার মাস্টার মশাইয়ের ছবি এঁকেছে। জীবনের শেষ ছবি এঁকেছে শুভাশিস। একটু অসম্পূর্ণ রয়েছে ছবিটা, নিচে লেখা আছে আমার আদর্শ। বাড়ি ফিরলেন বাসুদেববাবু, থমথমে মুখ। গিন্নি এসে বললেন, কি হলো, এরকম মুখ চোখ করে আছো কেন? ছবিটা এবার ঘরের টেবিলে নামিয়ে রেখে চিৎকার করে কেঁদে উঠলেন ঊনষাট বছর বয়সের বাসুদেববাবু।
কান্না থামলে বললেন,
মিতা, মিতা, আমরা মাস্টার মশাইরা হয়তো অনেক কিছুই পাইনি, কিন্তু কিন্তু আমরা যা পাই তা আর কেউ পায় না। এতক্ষণ শুনছিলেন প্রাপ্তি। গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে এবং একটি ছোট্ট কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।